আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আবার বসছি ক্যান্ডেল তৈরি করতে। তো কিছু অর্ডারের ক্যান্ডেল আছে, তো সেই অর্ডারের ক্যান্ডেলগুলোই রেডি করতেছি। তো কি কি অর্ডার আসছে আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আমার সাথে কল করে আপনারা কোন ক্যান্ডেলটার প্রাইস কত সেটা আপনারা জেনে নিতে পারবেন। তো আপনারা যারা ক্যান্ডেল অর্ডার করতে চাচ্ছেন আমার কাছে, তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করে আপনারা চাইলে ফ্রেগনেন্স মডিফাই করতে পারেন, কালার মডিফাই করতে পারেন, তারপর হচ্ছে ফুলের যে সাইজটা মডিফাই করতে পারেন। আপনারা যদি চান এই পিউনি রোজ আপনারা 100 পিস নেবেন, 100 পিস ক্যান্ডেল কিন্তু আপনারা সেন্টেড ক্যান্ডেল নিতে পারবেন আমার কাছ থেকে। অনেকেই কিন্তু এখন জন্মদিনে সবাইকে কিন্তু যারা বেড়াতে আসে তাদেরকে রিটার্ন গিফট করে, রিটার্ন গিফট করার জন্য বা বিয়েতে রিটার্ন গিফট করার জন্য আমার কাছ থেকে কিন্তু আপনারা এই ক্যান্ডেলগুলো নিয়ে নিতে পারেন। দেখেন কি সুন্দর, এটা কিন্তু এখনও ফিনিশিংয়ের কাজ হয় নাই, এটা এখনও প্যাকেজিং বাকি আছে, এটা এখনও সুতা, প্রিমিয়াম সুতা দেওয়া বাকি আছে। আমি জাস্ট বেসগুলো রেডি করার পর চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি আরও কিছু ক্যান্ডেল বানিয়েছি, তো বাবুকে পড়াইতেছি, বাবুর পরীক্ষা, তো এই জন্য আমি আজকে শুটিংয়ে যাই নাই, শুটিংয়ে বের হই নাই। তো ভাবলাম যে যেহেতু ক্যান্ডেলের কাজ করতেছি, আমার আসলে বসে থাকতে ভালো লাগে না, আমার বসে থাকতে একদমই ভালো লাগে না। আমার মনে হয় যে সময় অনেক মূল্যবান জিনিস, আর আমি তো সময় কোনোভাবেই নষ্ট করি না। তো বাবু যেহেতু পড়তেছে, বাবুর পাশে বসে বসে আমি জাস্ট ক্যান্ডেলগুলো রেডি করতেছি। আমি আপনাদেরকে দেখাই, আমি একটা একটা করে দেখাই। এই যে এইটা একটা ক্যান্ডেল, এগুলো ফ্লাটিং ক্যান্ডেল হবে, পানিতে ভাসবে, এগুলো পানিতে ভাসবে। এই যে এটা, এগুলো পানিতে ভাসবে। এটা কয়েকটা কালার করেছি, এই যে দেখছেন, এই যে এগুলো ফ্লাটিং ক্যান্ডেলের সেট হবে। এইগুলা যখন একটা কাচের বোলের ভিতরে পানি দিয়ে তারপর আপনারা এগুলো জ্বালিয়ে যখন ভাসাবেন, এগুলোর ভিতর সুতা বসবে। এখনও সুতা বসাই না, জাস্ট বেসটা রেডি করছি, এখনও সুতা বসানো বাকি, প্যাকেজিং বাকি। ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তারপর এই যে ছোট পিউনি করেছি, এগুলো হচ্ছে গ্লাস ক্যান্ডেলের জন্য। ছোট ছোট কাটিং চায়ের যে গ্লাস আছে সেই গ্লাসের ভিতরে এই মোমগুলো বসাবো। জাস্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন ছোট ছোট পিউনিগুলো এত কিউট, মানে আমি আপনাদেরকে কি বলবো। আমার কাছে মোম বানাইতে অনেক ভালো লাগে। প্রত্যেকটা মোম এক একটা বাবুর মতো, খুব যত্ন করে ধরতে হয়, প্যাকেজিংটা খুব যত্ন করে করতে হয়, আপনাদের হাত পর্যন্ত পৌঁছানো পর্যন্ত খুব যত্ন করে পাঠাতে হয়। তো আমি প্যাকেজিংটা হাইড রাখতেছি, কারণ প্যাকেজিংটা যদি আমি দেখাই দিই তাহলে আমার বিজনেস সিক্রেটটা থাকতেছে না, তাই আমি প্যাকেজিংটা এখন দেখাচ্ছি না। আমি জাস্ট আপনাদেরকে আমার প্রোডাক্টগুলো দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর কালেকশন। এগুলোও যদি চান কেউ 100 পিস অর্ডার করতে চান, আমরা দিতে পারবো।
তো এই দেখেন সুতা দিয়ে ফিনিশিং করার পর এখনও কিন্তু এটা কিন্তু আরও কাজ বাকি আছে, ফাইনাল টাচ। তো ওটা সিক্রেট, ওটা আমি বলবো না। ওটা যারা আমার ক্যান্ডেলগুলো পারচেস করেন তারা প্যাকেট খোলার সাথে সাথেই কিন্তু বুঝতে পারেন যে অন্যদের চাইতে কিন্তু আমার ক্যান্ডেলগুলো অনেক প্রিমিয়াম হয়। আর সুতার ব্যাপারে আমি খুব সচেতন। আমি আপনাদেরকে কি বলবো, এই যে এক একটা সুতা পাইকারি দাম এক পিস প্রায় 7 টাকা 8 টাকা করে পড়ে, তাও পাওয়া যায় না। কিন্তু তারপরও আমি আমার কোয়ালিটি নিয়ে কখনো কম্প্রোমাইজ করি না। আমি মানে ওই যে 50 টাকা বান্ডেল 5 টাকা গজের যে সুতা, ওগুলা দিয়ে আমি কাজ করি না। আবার ফ্রেগনেন্স, আপনারা নর্মালি দোকানে যে বেলি, তারপর জেসমিন, বকুল, ওই ফ্রেগনেন্সগুলোর কথা বলতেছেন, আমি ওগুলা দিয়ে কাজ করি না। আমি খুব হাই কোয়ালিটির পারফিউম ইউজ করি ক্যান্ডেলগুলাতে। আর ওগুলো এতটা লং লাস্টিং, আমি আপনাদেরকে কি বলবো, আপনি যদি ক্যান্ডেলটা না জ্বালান, ঘরে যদি সাজায়ও রাখেন, তারপরও ঘরের একটা কোণা থেকে যেখানে মোমটা রাখা থাকবে সেখান থেকে সুন্দর স্মেল বের হতে থাকবে। তো এর চেয়ে প্রিমিয়াম আর কি হইতে পারে। তো আমার বিশ্বাস যে আমার থেকে যারা ক্যান্ডেল পারচেস করবেন তারা আসলে এই ক্যান্ডেলগুলো জ্বালাইতে পারবেন না, মায়া লাগবে, সাজায় রাখতেই মন চাইবে। আর আমি কখনো কোয়ালিটিতে কোনো কিছু, কোনো কাজ যখন আমি করি খুব সুন্দরভাবে করার চেষ্টা করি। আমাকে সবাই একটা কথা বলে যে আপু আপনি এত কাজ করে এগুলো করার সময় পান কখন? আসলে যখন একটা কাজ মানুষ মন থেকে করে, ভালোবাসা থেকে করে, সৃজনশীলতা থেকে করে, তখন সময় বের হয়েই যায়। তো যাই হোক, এই যে আমার মেয়ে পড়তেছে, এই যে আমি একটু দেখাই, লিখতেছে ও। এই যে আমার মেয়ে লিখতেছে আর আমি এখানে কাজ করতেছি। তো ওর হচ্ছে সমাজ পরীক্ষা, ও সমাজ পরীক্ষার পড়া পড়তেছে আর আমি ক্যান্ডেল মেক করতেছি, এদিকে রান্না করতেছি। তো যাই হোক, আমার এই ক্যান্ডেলগুলো যদি কারো কিনতে মন চায়, যে আমার আরেকটা প্রিমিয়াম ক্যান্ডেল আমি আপনাদেরকে দেখাই, এটা এত সুন্দর, মানে আমি কি বলবো আপনাদেরকে। যদি কারো এটা ভালো লাগে এটাও নিতে পারেন। কোনটার প্রাইস কত সেটা আপনারা আমার সাথে যোগাযোগ করলে জানতে পারবেন, আমি আপনাদেরকে বলে দিব। তারপরে এই যে হার্ট, এটার ভিতর সুতা দেওয়া হয়নি, আমি একটা হার্টের এই ক্যান্ডেলটার ভিতর সুতা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই দেখেন সুতাটা পরানোর পর ক্যান্ডেলটা কতটা সুন্দর লাগতেছে, আমি আপনাদেরকে তো দেখাচ্ছি। আর এটা এত সুন্দর একটা ফ্রেগনেন্স হচ্ছে। তো আমি সেটটা দেখাই, এটা এই যে ফিরোজাটার সাথে সেট হবে, আমি সেটটা বানায় দেখাই। দেখেন এরকম একটা সেট হবে, খুব সুন্দর না? তারপর হচ্ছে আবার অনেকে ডেইজির সাথে হার্ট লাভের কম্বো করে নিতে চায়, সেটাও কিন্তু দেওয়া যাবে, দেখাচ্ছি। তারপর এই যে এইভাবেও কিন্তু সেট করে নিতে পারেন আপনারা। তো যাই হোক, আপনারা কিভাবে নিতে চাচ্ছেন জাস্ট আমাকে জানাবেন স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।